বাংলা নতুন বছরের প্রথম দিনটিতে আপনাদের স্পোর্টসকোপে স্বাগত জানাই। আজ নতুন বঙ্গাব্দের সূচনা হলো। 1432 সাল শুরু হয়ে গেল আজ থেকে। আজ সকালে bar puja অনুষ্ঠিত হয়েছে kolkata র দুই প্রধান দল মোহনবাগান এবং ইস্টবেঙ্গলে, এবং তার সঙ্গে ভবানীপুর এবং এয়ারলাইন্স ক্লাবেও bar puja সমাগত হয়েছে। এই bar puja র মধ্যে দিয়ে বারের দেবতাকে সন্তুষ্ট করার জন্য অঙ্গীকার করা হয়। পুরোহিত রীতিমতো সংকল্প করেন এবং সংকল্প করে তারপর bar puja সমাপন করা হয়। এই bar puja র উদ্দেশ্য হচ্ছে প্রতি বছর পয়লা বৈশাখ অর্থাৎ বছরের প্রথম দিনটিতে নতুন বছরকে আবাহন জানানো, নতুন মরশুমকে আবাহন জানানো। আজ ইস্টবেঙ্গলের অনুশীলন ছিল, তাই ইস্টবেঙ্গলের সব খেলোয়াড় সেখানে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন মেহতাব হোসেনও, যিনি প্রাক্তন খেলোয়াড় ইস্টবেঙ্গলের। মোহনবাগানে যেমন ছিলেন সুব্রত ভট্টাচার্য, মানস ভট্টাচার্যরা, সেই রকমই ইস্টবেঙ্গলে ছিলেন মেহতাব হোসেন। সৌরভ গাঙ্গুলি এসেছিলেন এরিয়ান্স ক্লাবের bar puja উপলক্ষে। ইস্টবেঙ্গল ক্লাবের অন্যতম প্রধান কর্তা নিতু সরকার এদিন বলেন যে স্বামীজি এবং বিবেকানন্দর সঙ্গে এবং তার সঙ্গে রবীন্দ্রনাথের সঙ্গে সাযুজ্য ছিল ইস্টবেঙ্গল ক্লাবের। এই বিষয়টি নিয়ে কিঞ্চিত ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, কারণ 1902 সালে বিবেকানন্দ মারা যান এবং 1920 সালে ইস্টবেঙ্গল ক্লাব তাদের জয়যাত্রা শুরু করে। তাই প্রশ্ন উঠে গেছে ইস্টবেঙ্গলের সঙ্গে কিভাবে বিবেকানন্দের সম্পৃক্তি হলো এই বিষয়টি নিয়ে। রবীন্দ্রনাথের সঙ্গে সম্পৃক্তি নিয়েও নানানভাবে প্রশ্ন উঠেছে, তবে সেই প্রশ্নের অবকাশ খুব একটা নেই বললেই চলে। ইতিমধ্যে bar puja যখন চলছে তখন মোহনবাগানের কোচ অথবা ম্যানেজার জোস মলিনার ভাগ্য নিয়ে খানিকটা অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। জোস মলিনাকে কি মোহনবাগান সুপার জায়ান্টস আগামী মরশুমের জন্য পাবে? জোস মলিনা একটি কথা বলেছেন, তিনি বলেছেন যে যারা বেশি টাকা দেবে তিনি সেখানেই যাবেন। তবে তার সঙ্গে আরেকটি কথা তিনি বলেছেন, টাকা সবসময় শেষ কথা বলে না, দলের প্রতি প্রীতি, দলের সম্প্রীতি এবং দলের সমর্থকদের ভাগ্য অনেকখানি নির্ভর করে তার দল ছাড়ার উপর। জোস মলিনাকে দলে নেবার জন্য আগ্রহী কিন্তু isl এর বিভিন্ন ক্লাব, তারা ইতিমধ্যেই কথাবার্তা চালাচ্ছে জোস মলিনার সঙ্গে। জোস মলিনা থাকবেন কিনা মোহনবাগানে তা নির্ধারিত হয়ে যাবে কয়েকদিনের মধ্যে, সুপার কাপের পরই। কলিঙ্গ সুপার কাপের খেলায় মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং দেশের প্রথম সারির দলগুলি খেলছে। এই ছিল ফুটবলের খবর। ফুটবলের খবর ছেড়ে এবার যদি ক্রিকেটের দিকে যাই তাহলে দেখব ক্রিকেটে ipl চলাকালীন মধ্যপথে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের তারকা খেলোয়াড়কে কিনে নিয়েছে কাব্বা মারান, অর্থাৎ সানরাইজার্স হায়দ্রাবাদ। এই খেলোয়াড়টির নাম হচ্ছে, অবশ্যই তার নাম খুব একটা কেউ শোনেনি, কিন্তু তা সত্ত্বেও তিনি তারকা খেলোয়াড়, তার কারণ তার ব্যাটে রান এসছে খুব ভালোভাবে এবং বোলিংয়েও তিনি যথেষ্ট দর। অ্যালান ঝাম্পা তিনি অসুস্থ হয়ে আহত হয়ে চলে যাওয়ার পর তাকে দলে নেওয়া হয়েছে। তিনি হচ্ছেন শরণ রবিচন্দ্রন। শরণ রবিচন্দ্রন rcb র খেলোয়াড় ছিলেন, rcb র একটি ম্যাচও খেলেননি, সে rcb র খেলোয়াড়টিকে তুলে নিয়েছেন কাব্বা মারানের দল।
অন্যদিকে আইসিসির মার্চের সেরা খেলোয়াড় নির্বাচিত হলেন শ্রেয়স আয়ার। উল্লেখযোগ্য যে শ্রেয়স আয়ারের প্রতিদ্বন্দ্বী ছিলেন নিউজিল্যান্ডের দুজন, তার মধ্যে একজন ছিলেন রাচিন রবীন্দ্রন, কিন্তু দেখা গেল শ্রেয়স আয়ার তার অসাধারণ ব্যাটিংয়ের সুবাদে মার্চ মাসের সেরা খেলোয়াড় হলেন আইসিসির। উল্লেখযোগ্য ফেব্রুয়ারিতে আইসিসির সেরা খেলোয়াড়ের মর্যাদা পেয়েছিলেন শুভমন গিল। দুই ভারতীয়র পরপর 2 মাস ধরে এই সেরা খেলোয়াড়ের সম্মান নিঃসন্দেহে উল্লেখযোগ্য একটি ঘটনা। আরও একটি উল্লেখযোগ্য ঘটনা রয়েছে, সেই ঘটনাটি ঘটেছে virat kohli কে কেন্দ্র করে। virat kohli পুমার সঙ্গে 300 কোটি টাকার চুক্তি ছেড়ে দিয়েছেন। পুমা তার চুক্তি বাড়িয়ে 300 কোটি টাকা করতে চেয়েছিল, কিন্তু virat kohli মনে করেছেন অ্যাজিলেটার্সের তিনি ডিরেক্টর বোর্ডে বসবেন, অতএব টাকাটাই শেষ কথা নয়, তিনি পরিচালন বোর্ডে আসতে চান, ডিরেক্টর বোর্ডে আসতে চান। সেই কারণে বোর্ড রুমের virat kohli কে এবার দেখা যাবে এবং এটি হবে ipl এর মধ্যে সব থেকে বড় খবর যে virat kohli এন্ডোর্সমেন্টে 300 কোটি টাকা ছেড়ে অ্যাজিলেটার্সের বোর্ড রুমে থাকার জন্য, ডাইরেক্টর হওয়ার জন্য এই বিষয়টি করেছেন এবং তিনি অবশ্যই অ্যাজিলেটার্সের ডিরেক্টর হচ্ছেন এবং তিনি বোর্ড রুমে বসবেন আগামী মরশুম থেকে, অর্থাৎ পুমার সঙ্গে তার সম্পর্ক সম্পূর্ণ ছিন্ন হয়ে গেল। এই ছিল আজকের খবর। আজকের স্পোর্টস স্কোপের এর বেশি আর খবর নেই। নতুন বছরের প্রথম দিনটা আপনাদের সবার শুভ কাটুক এই কামনা করে স্পোর্টস স্কোপ আজকে শেষ করলাম।